নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের কি বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি ভাপা দই, আম দিয়ে, পাকা আম দিয়ে। আর আমের সিজনে এই সময় কিন্তু এই দইটা খেতে কিন্তু দারুণ লাগে গরমের সময়। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, একদম লিকুইড দুধ ছাড়া আর খুব কম সময়ে এই দইটা আমি বানিয়ে আপনাদের সাথে দেখাবো। তো এখানে একটা মিক্সিং বল নিয়েছি, বলের মধ্যে এখন কি করব, একটা ছাঁকনি নিয়েছি, দেখুন এরকম একটা ছাঁকনা। এর মধ্যে আমি 400 গ্রাম টক দই নেব। টক দইটা আমি এখন এইভাবে প্রায় 2 ঘন্টার মতো রেখে দেবো, তাহলে এই টক দইতে যে জলটা আছে সেই জলটা একদম ঝরে যাবে। এইভাবে কিন্তু প্রথমে টক দইটা এইভাবে রাখতে হবে 2 ঘন্টার মতন। দিলে যে জলটা একদম দেখুন একদম এইভাবে ঝরে যাচ্ছে। আমি এইভাবে রেখে দেবো। যে ততক্ষণে আমি এদিকে এখানে আম নিয়েছি দুটো, আমের পাল্পটা বার করে নেব। তো আমগুলো কেটে আমি পাল্পটা বার করে নিচ্ছি। দুটো আমই যথেষ্ট, বেশি লাগবে না, যেহেতু 400 গ্রাম এখানে টক দই, তার জন্য কিন্তু দুটো আমই যথেষ্ট। আমগুলো এইভাবে সাইজ করে আমি দেখুন দু সাইডগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এই সময় কিন্তু আম বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, হিমসাগর আম দিয়ে কিন্তু আপনারা এই দইটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো এখন আমি আমগুলো এইভাবে মিক্সিংয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন চামচের সাহায্যে আমি দেখুন আমগুলো এইভাবে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। সব আমগুলো এইভাবে একদম খুব সহজে এইভাবে দেখবেন চামচ দিয়ে কিন্তু বেরিয়ে যায়, এর আঁশগুলো কিন্তু আর বেরোয় না, থেকে যায়। এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন খুব সহজে। এখন আমি পেস্ট বানিয়ে নিলাম, দেখুন একদম এরকম পেস্টটা হয়েছে। আর বেশি লাগে না, 400 গ্রামের জন্য দুটো আমই যথেষ্ট। তো এখন চলুন দেখাই কেমন হয়েছে পেস্টটা। একদম দেখুন স্মুথ একদম একটা পেস্ট হয়েছে। এইভাবে কিন্তু আমি করে নিলাম পেস্টটা। আর এখন দেখুন টক দইটা আমি অলরেডি নিয়ে নিয়েছি মিক্সিং বলের মধ্যে, আর জল ঝরে গেছে, একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। সবসময় জল ঝরিয়ে নেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচের মতন এই পাল্পটা দিয়ে দেবো আমের। বেশি লাগবে না, বেশি দিলে তাহলে কিন্তু দইটা জমতে অসুবিধা হবে, বেশি দেবেন না, একদম মাপ অনুযায়ী দিতে হবে। 400 গ্রামের জন্য 4 চামচ যথেষ্ট, ছোটো চামচের 4 চামচ যথেষ্ট। দিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই করে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেশি হবে। আর দিয়ে দেবো একটু এলাচ, জাস্ট একটু এলাচের গুঁড়ো দেবো, অল্প করে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম।
আর এখানে আমি দিয়ে ভালো করে এটা একটা এইভাবে একদম ভালো করে কিন্তু ফাটাতে হবে এটা, যাতে না জ্বালা পেকিয়ে থাকে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেব। যখন একদম স্মুথ হয়ে যাবে, দেখুন একদম স্মুথ হয়ে গেছে, একদম এরকম হবে। যেভাবে আপনারা কেক বানান একদম সেই রকমভাবে এই ব্যাটারটা বানাতে হবে। এখন দিয়ে দেবো আমি 4 চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো 4 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে এইভাবে কিন্তু যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে মিষ্টি ভাগটা বেশি দেবে না, যদি মিষ্টি কম খেতে চান তাহলে মিষ্টির ভাগটা কম দেবে। দিয়ে এইভাবে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ফাটিয়ে নেব। দেখবেন একদম ব্যাটারটা একদম স্মুথ হয়ে যাবে। এখন এটা আমি একটা কৌটোর মধ্যে, টিফিন কৌটো নিয়েছি দেখুন এরকম 4 ঢাকনাওয়ালা, তো এর মধ্যে এখন দেব ব্যাটারটা, এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে তেল টেল কোনো ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইরকমভাবে ব্যাটারটা ঢেলে দেবেন। দেখুন একদম ব্যাটারটা কিন্তু এর বেশি পাতলা করা যাবে না, ব্যাটারটা যখন করবেন দেখবেন এরকমই যেন হয় ব্যাটারটা একদম। ব্যাটারটা আমি এইভাবে দিয়ে দিলাম পুরোটাই। দেওয়ার পরে আমি ট্যাপ করে নেব যাতে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যেতে পারে, যাতে বাউল না থাকে। এইভাবে আমি দিলাম। এখন আমি ঢাকাটা চাপাটা না লাগিয়ে দেব। দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়েছি, দিয়ে অল্প করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এই বাটিটা বসিয়ে দিলাম, টিফিন বক্সটা। দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেব। 10 থেকে 15 মিনিট আমি হতে দেবো এইভাবে। তা 15 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। দেখুন ফিরে এলাম, একদম জলটাও কমে গেছে। আর এটা একদম আমি এখন খুলছি না, এটা আমি এখন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে অন্তত 2 ঘন্টার মতন আমি এটা রাখবো। ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবো। তো ফ্রিজে 2 ঘন্টা রাখার পর আমি ফিরে এলাম। দেখুন এখন খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কি দারুণ হয়েছে ম্যাঙ্গো দই। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে অপূর্ব অপূর্ব। আমি খেয়েছি বলে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। দেখুন একদম কি দারুণ।
তো বন্ধুরা, কেমন লাগলো এই আম দিয়ে ভাপা দইটা, সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যতটুকুনি পারবো নতুন নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। আর আমি এখন সব দিন ভিডিও দিতে পারছি না, একটু কাজের চাপের মধ্যে। মোটামুটি আমি ভিডিও দিয়ে যাব, আর আপনাদের সাথেও আছি। আপনারা যেভাবে আমার সাথে আছেন আমিও ঠিক সেইভাবে আপনাদের সাথে থেকে যাব সব সময়, সারাক্ষণ। তাহলে বন্ধুরা, এইভাবে কিন্তু অবশ্যই করে একবার হলেও আপনারা ভাপা দই বানাবেন। Bye bye, tata.